আপনাদের সাথে আমি ওয়াটার ফিল্টার মেশিনের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজের দাম সম্বন্ধে জানাবো, কোনটা কোন দেশের, কোনটা কিভাবে কাজ করে, এবং কি এই ফিল্টার মেশিনের মধ্যে ধরেন বেশিরভাগ তো আমাদের বাসা বাড়িতে water filter machine ওপেন টাইপের, তো ওপেন টাইপের এই ফিল্টার মেশিন মানে ফিল্টারটা কোনটা কতদিন পরে পাল্টাতে হয় এবং কি কোনটার কি কাজ, কোনটার কত টাকা মূল্য এবং কি একসাথে কতগুলা নিলে কত টাকা দামের মধ্যে আপনারা পাবেন, এই বিস্তারিত তথ্যটা আজকে আমি আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা যারা অনেকে আছেন ইউটিউবে আমাকে কমেন্টের মাধ্যমে জানান, ভাই অ্যাক্সেসরিজের নতুন করে ভিডিও দেন বা ফিল্টার কিভাবে পাল্টাতে হবে, কোনটা কি কাজ, এই বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে চান। কারণ এখন বর্তমানে সারা Bangladesh এ প্রায় বাসা বাড়িতে ওয়াটার ফিল্টার মেশিন কিন্তু প্রয়োজন। অনেকে অলরেডি নিয়ে নিয়েছে, অনেকে কিনতে চাচ্ছে, অনেকে নেয়ার পরে ফিল্টার মানে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, যার কারণে কোনটার কারণে কি হইতে পারতেছে এই তথ্য এগুলা জানে না। তো এই জন্য মানে শিক্ষামূলক একটা ভিডিও এটার মাধ্যমে অনেকে উপকৃত হবে। আপনারা যারা দেখতেছেন, যাদের বাসায় ওয়াটার ফিল্টার মেশিন নাই, তারাও এই ফিল্টার মানে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনার মাধ্যমে এমন কেউ পেয়ে যেতে পারে অজপাড়া ফিল্টার মেশিন ব্যবহার করে কিন্তু ওই মানে এই তথ্যগুলো সে জানে না। এখন আপনার মাধ্যমে যদি একজন মানুষ উপকৃত হয় তাহলে আবার এটা সদগায়ে জারিয়া হয়ে যাবে। এজন্য আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে মানুষের উপকার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, best water engineering. আমি মানে ঢাকার মতিঝিল থেকে বলছি। এখানে আমাদের বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং এর শোরুম 29 Toynbee circular road, Motijheel, Dainik Bangla, metro রেলের 611 নম্বর পিলারের উত্তর পাশে দোতলাতে আমাদের অফিস। আপনারা সরাসরি চাইলেও এখানে এসে আমাদের কাছ থেকে ওয়াটার ফিল্টারের অ্যাক্সেসরিগুলো নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলবো কোনটার কি কাজ। এজনকে এখানে একটা ওয়াটার ফিল্টার মেশিন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে পিওর অ্যাকুয়া। এটা 6 স্টেজ, 6 ধাপে একটা water filter, এটা 6 ধাপে পানি পরিশোধন করবে। প্রথমে যে ফিল্টারটা, এই যে এই ফিল্টারটার নাম হচ্ছে সেডিমেন্ট ফিল্টার অথবা এটাকে পিপি ফিল্টার বলে। আমরা এই যে এখানে এটা হচ্ছে পিপি, বুঝছেন, এটাকে সাদা এই প্রথম ফিল্টারটাই থাকে। এটা কতদিন পরে পাল্টাতে হয়? এখন এটা কেউ বলে 1 মাস পরে, কেউ 2 মাস, কেউ 3 মাস পরে, এক একজন এক এক টাইমের কথা বলে, কিন্তু আমরা 1 মাসও বলি না, 2 মাসও বলি না, 3 মাসও বলি না। এই যে সাদা ফিল্টারটা দেখতেছেন না, এই সাদা ফিল্টার প্রথমে এখানে মানে ব্যবহার হয়। ব্যবহার হওয়ার পরে এটাতে আয়রন জমতে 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 এটা একবারে লাল হয়ে যাবে, এক সাদা অংশ আর দেখা যাবে না। তখন আপনি ফিল্টারটা পাল্টাবেন। সেটা 1 মাসও হতে পারে, 2 মাসও হতে পারে, 3 মাসও হতে পারে। এখন কারো পানিতে আয়রন বেশি, কারো পানিতে আয়রন কম, সেক্ষেত্রে সবাই যদি 1 মাসে বলি তাহলে তো এটা অপচয় হচ্ছে, তাই না? সেটা 15 দিনে হইতে পারে, 3 মাসও হইতে পারে। তো এই ফিল্টারটা যদি আপনি তিনবার পাল্টান, 3 থেকে 4 বার পাল্টানোর পরে দ্বিতীয় যে ফিল্টারটা, আমি আপনাদেরকে দেখাচ্ছি দ্বিতীয় যে ফিল্টারটা, সেটার নাম হচ্ছে বক্স কার্বন। এই দ্বিতীয় এই ফিল্টারটা পাল্টাবেন, এটা মনে রাখবেন চারবার পাল্টানোর পরে এটা একবার পাল্টাবেন। এর পরবর্তী তৃতীয় যে ফিল্টারটা সেটা হচ্ছে এই প্রথমটা আবার আটবার পাল্টানোর পরে দ্বিতীয়টা দ্বিতীয়বার পাল্টাবেন, তৃতীয়টা একবার পাল্টাবেন। এখন আসেন আপনারা কেন এগুলা পাল্টাবেন? পাল্টাবেন এজন্য যে যদি আপনারা এই ফিল্টারগুলো যদি চেঞ্জ না করেন তাহলে হবে কি, এই ফিল্টারটা ব্লক হয়ে সে মোটর পানি পাবে না। মোটর না পাইলে কি হবে, আপনার মোটরটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। আবার না পাল্টালেও কিছু আয়রন দ্বিতীয়টাতে আসবে, দ্বিতীয়টা না পাল্টালে আসবে, তৃতীয়টা না পাল্টাইলে মেশিনে ঢুকবে। মেশিনে ঢুকলে মেশিনের মধ্যে এরকম টাইপের মেমব্রেন আছে যেটা পানি 100% বিশুদ্ধ করে, তখন এই মেমব্রেনটা ব্লক হয়ে যাবে। তাহলে হবে কি, আপনি যদি অনেকে আছে টাকা খরচের ভয়ে এগুলা পাল্টাতে চান না, সেক্ষেত্রে আপনাদের দামি মেশিনের মোটরটা, দামি মেমব্রেনটা ব্লক হয়ে গেলে আপনাদের খরচাটা আরো বেড়ে যাবে। এখন যেহেতু এটা খুবই আমাদের মানে একটা ইমার্জেন্সি বিষয়, প্রত্যেকটা water filter মেশিন কিন্তু মানে প্রত্যেকটা বাসাতে কিন্তু থাকাটা অত্যন্ত মানে প্রয়োজনীয় জিনিস। কারণ আমরা তো টাকা পয়সা ইনকাম করি ফ্যামিলির ভালো খাওয়া খেয়ে পরে বেঁচে থাকার জন্য, তাই না? তো আমি মনে করি একটা বাসাতে ফ্রিজ টিভি না থাকলেও অন্তত একটা water filter মেশিন থাকাটা খুবই প্রয়োজন। এই জন্য এই ফিল্টারগুলো আপনারা যদি মেনটেনেন্স করেন তাইলে আপনারা মনে রাখবেন এই মেশিনটা কিন্তু এক টানা ভালো সার্ভিস দিবে, সহজে কোনো সমস্যা হবে না। এরপরে আসেন উপরে আরো কিছু ফিল্টার আছে, এটা হচ্ছে টেস্ট এন্ড অর্ডার। এই টেস্ট এন্ড অর্ডারটা অনেকে জিজ্ঞেস করেন এটা কতদিন পরে পাল্টাতে হয়। এই টেস্ট এন্ড অর্ডারটা পাল্টাতে হয়, এটা প্রায় 1 বছর পরে পাল্টাতে হয়, 12 মাস পরে। কারণ এটার ভিতরে যে কার্বনটা দেয়া হয়েছে 12 মাস পরে এটা টেস্টটা থাকে না, তখন এটা পাল্টাতে হয়। এরপরে আছে অ্যালকালাইন ফিল্টার। অ্যালকালাইন ফিল্টারের কাজ হচ্ছে পানিতে পিএইচ মানে বাড়িয়ে দেয়া, কারণ আরো মেশিনে পিএইচ কমায় ফেলে, তো এই অ্যালকালাইন ফিল্টার কি করবে, পিএইচটা বাড়ায় দিবে। সেক্ষেত্রে এটাও আপনারা 12 মাস পরে আপনাদের এটা পাল্টাতে হবে, 12 থেকে 18 মাস পরে পাল্টাতে হবে। তো অ্যালকালাইন ফিল্টারের কথা বলছি। এবার আসে মেমব্রেন। মেমব্রেন কতদিন পরে পাল্টাতে হয়? মেমব্রেন পাল্টাতে হয় সাধারণত আপনার কোথাও 1 বছর যায়, কোথাও 6 মাস যায়, কোথাও 2 বছর যায়, কোথাও 3 বছর যায়। কারণ মেমব্রেন ব্লক হইলে, যে এটা হচ্ছে মেমব্রেন, এই মেমব্রেনটা যদি ব্লক হয় তখন আপনার পানি বিশুদ্ধ হয় না, মানে আসে না, সারাদিন মেশিন চলতে থাকে, সারাদিন মেশিন চলতে থাকে, পানি আসে না। অনেকে আমাদের কাছে কমপ্লেন করে, তখন আপনারা মেমব্রেনটা পাল্টাবেন। আমাদের কাছে কয়েক রকমের মেমব্রেন আছে, মেমব্রেনের দামও আপনাদেরকে বলবো। আপনারা মানে ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখেন, কারণ আমরা সবসময় আপনাদেরকে ভালো সার্ভিস দিতে চেষ্টা করি। এখন এই মেমব্রেনের এখন আসেন এই ফিল্টারের কোনটা কত টাকা দাম। এটা হচ্ছে আমাদের এখানে এই ফিল্টারটা হচ্ছে বাংলাদেশি, এই ফিল্টারটা হচ্ছে বাংলাদেশি, এটার দাম হচ্ছে 100 টাকা, এটার দাম 100 টাকা, আমরা 80 টাকা করে সেল করি। এটা হচ্ছে 300 টাকা, আমরা 250 টাকা করে সেল করি। এটার দামও 300 টাকা, আমরা 250 টাকা করে সেল করি। তাহলে 250 250 কত হলো? 500। এটার দাম হচ্ছে 80 টাকা, তাহলে হলো কত? 580 টাকা, তাই না? আর এটা যদি আপনারা একসাথে প্যাকেজে নেন, এইভাবে করে আমরা তিনটা ফিল্টার দিব, এভাবে করে তিনটা ফিল্টার দিব, তাহলে তিন আটা 24, তাই না? তিন আটা 24, 240 টাকা। আর ওইটা 250 250 কত হয়? 250 250 হচ্ছে যে 500 টাকা, তাহলে কত হচ্ছে? 740 টাকা। এই তিনটা যদি আপনারা একসাথে নেন, এটা আমরা 600 টাকায় দিব। এটা হচ্ছে কম্বো প্যাকেজ। মাত্র এইগুলা মানে একটা একটা দুইটা পাবেন, এগুলা তিনটা পাবেন। তাহলে আপনার কয়টা হলো? ছয়টা, সরি, এগুলা দুইটা, এগুলা তিনটা, পাঁচটা। এই পাঁচটা মিলে যদি আপনারা একসাথে নেন, আমরা 600 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশি ফিল্টার। এরপর আমরা চায়নাগুলার রেট বলবো আপনাদেরকে। এটা হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটি কিন্তু ম্যাক্স পিউরে। এটার মধ্যে আরো কম দামি আছে, আমরা সেগুলো বিক্রি করি না, কারণ বেস্ট ওয়াটার টেকনোলজি কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। প্রয়োজনে বিক্রি করবে না, ব্যবসা করবে না, কিন্তু থার্ড ক্লাস মাল বেস্ট ওয়াটার টেকনোলজি ইঞ্জিনিয়ারিং বিক্রি করে না। এরপরে আসেন আমরা চায়নাগুলা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না। তার পরবর্তীতে এই পিপিটাও হচ্ছে চায়না, এখানে এই পিপিটাও চায়না। এবার আসেন এই পিপিটা, এটা হচ্ছে 120 টাকা, চায়নাটা বিক্রি করি 100 টাকা করে। তারপরে এটা হচ্ছে 300 টাকা, এটা হচ্ছে 300 টাকা। এগুলো আমরা 280 টাকা করে রাখবো, 280 280, তাহলে কত হলো? 560। এটা হলো কত? 100 টাকা। 560-এর 100 টাকা, 100 টাকায় কত হলো? 660 টাকা হলো, তাই না? এরপরে এটার সাথে আরো দুইটা যদি আমরা অ্যাড করি তাহলে কত? 860 টাকা হলো, তাই না? তাহলে আপনাদের কত হইতেছে? 860 টাকা। এই 860 টাকার এই ফিল্টারটা যদি আপনারা একসাথে নেন, এটা আমরা তিনটা দিব, একটা একটা করে আমরা দুইটা দিব, তাহলে 860 টাকার ফিল্টারটা আমরা 700 টাকায় দিয়ে দিব। কেউ মানে সবাই যদি কম্বো প্যাকেজে নিতে চান, এই 860 টাকায় আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন। এরপর আসেন ভিয়েতনামের ফিল্টারের কথা আমরা বলবো। 860 টাকার এটা আমরা 700 টাকায় দিয়ে দিচ্ছি একসাথে নিলে। আরো কোয়ান্টিটি যদি আরো বাড়ে তখন আমরা আর একটু কিছুটা ডিসকাউন্ট দিতে পারবো। এরপর আসেন, এটা হচ্ছে ভিয়েতনামের, এটা হচ্ছে ভিয়েতনামের, এটা হচ্ছে ভিয়েতনামের। অনেকে আছে ভিয়েতনামের মেশিন বা তাইওয়ানের মেশিন বিক্রি করেন, তারা একটু কোয়ালিটি ফুল মানে কার্টিজ ফিল্টার নিতে চান, তাদের জন্য এটা। তো এটা হচ্ছে 200 টাকা ভাই, এটা হচ্ছে ভিয়েতনামের, এটা হচ্ছে 200 টাকা। তারপরে এটা হচ্ছে 400 টাকা। তার পরবর্তীতে এটা হচ্ছে 350 টাকা, এটা সেলিং প্রাইস, আমরা মার্কেটে আরো মার্কেট প্রাইস আরো বেশি, লাস্ট প্রাইস হচ্ছে এটা। তাহলে আমাদের কত হলো? 350, 400 টাকা, 750, এরপরে হচ্ছে 200 টাকা, 950 টাকা। এখন এই 900 টাকা, 950 টাকার এই প্যাকেজটা যদি আপনারা একসাথে নেন, এটা আমরা তিনটা দিব, তিনটার দাম হচ্ছে 600 টাকা, আর ওইটা 400 টাকা, 600 400 1000 টাকা, ওইটার দাম 350 টাকা, 1350 টাকা। এই 1350 টাকার এই ফিল্টারটা যখন আপনারা একসাথে নেবেন তখন এটা আমরা মাত্র এই ফিল্টারগুলো মাত্র আমরা 1200 টাকায় দিব। 1350 টাকার ফিল্টারটা আপনারা কম্বো প্যাকেজে একসাথে নিলে আপনারা 1200 টাকায় পাবেন, 150 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। এরপরে আসেন আমরা অন্যগুলা বলি, মানে উপরের অন্য যে আইটেমগুলো আছে সেগুলা বলি। আবার এই পিউরেকো আরেকটা পিপি আছে, এটাও 200 টাকা। এখানের মধ্যে আপনারা রাউন্ড দেখতেছেন না, এই রাউন্ড হচ্ছে যেসব জায়গার পানিতে আয়রন বেশি, ঘন ঘন ব্লক হয়ে যায়, তারা এই পিপিটা ব্যবহার করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল একটা পিপি। এই পিপিটা 200 টাকা করে। আপনারা যদি একসাথে 10টা অর্ডার দেন 2000 টাকা, তো আমরা 1500 টাকায় রাখবো। 10টা একসাথে অর্ডার দিলে এটা আমরা 1500 টাকা রাখবো। তার পরবর্তীতে যাই, আবার এই পিপিগুলো যদি আপনারা মানে কোয়ান্টিটি বাড়ায় অর্ডার দেন, আমরা আরো কিছুটা ডিসকাউন্ট করে দিতে চেষ্টা করব। এর পরবর্তীতে আসেন আমাদের অন্য ইয়াগুলা বিস্তারিত আমরাই করতেছি। এরপরে আসেন উপরে যে ফিল্টারগুলা, এখন উপরে ফিল্টার অর্ডার, এটা যেটা 1 বছর পরে পাল্টাবেন বলছি, সেটা 1 বছর পরে যদি আপনারা পাল্টান, এটা হচ্ছে চায়না। এই টেস্ট এন্ড অর্ডার এটা আমরা 500 টাকা করে বিক্রি করি, আমরা মাত্র এটা মাত্র আমরা 300 টাকা রাখবো, মাত্র 300 টাকা। আবার এর পরবর্তীতে হচ্ছে চায়না মিনারেল ফিল্টার, এটাও 600 টাকা বিক্রি হয়। মানে এটা আমরা রাখবো মাত্র 400 টাকায় রাখবো, মাত্র 400 টাকা। তার পরবর্তীতে এটা হচ্ছে অ্যালকালাইন ফিল্টার চায়না, এটা বিক্রি হয় 600 টাকায়, এটা আমরা ডিসকাউন্ট দিই, এটা মাত্র আমরা এটাও 400 টাকা রাখবো। 400 মিনারেল, 400 মিনারেল 800, আর এটা হচ্ছে 300, 800 300 কত হলে 1100। তিনটা যদি একসাথে নেন এটা আমরা 1000 টাকা রাখবো, মাত্র 1000 টাকা রাখবো। এরপরে আসে ভিয়েতনামের, ভিয়েতনামের এই টেস্ট এন্ড অর্ডার, এই ভিয়েতনামের টেস্ট এন্ড অর্ডারটা হচ্ছে যে মানে 600 থেকে 700 টাকা বিক্রি হয়। এটা আপনাদের জন্য আমরা মাত্র 550 টাকা রাখবো। তারপরে মিনারেল ফিল্টার, এই মিনারেল ফিল্টারটা হচ্ছে এই 800 টাকা। এটা আমরা একসাথে যদি অর্ডার দেন তাইলে এটা আমরা মানে 650 টাকা রাখবো। তারপরে অ্যালকালাইন ফিল্টার, এটাও মার্কেট মূল্য হচ্ছে 800 টাকা, এটা রাখবো 700 টাকা। 700, 650 কত হলো 1350। আর test and order, test and order আমরা বলেছি কত, এটা আমরা 500 টাকা বলেছিলাম, তাইলে 550 টাকা বলেছিলাম, তাইলে এখানে কত হলো 1350 আর এটা 550, তাহলে 1400 1900 টাকা হয়। এই 1900 টাকার এটা তিনটা যদি একসাথে নেন তাহলে আমরা এটা 1800 টাকা রাখবো, মাত্র অনলি 1800 টাকা, তিনটা একসাথে নিলে। তার পরবর্তীতে আমাদের কাছে আছে মেমব্রেন। তারপরে আমাদের কাছে আছে মেমব্রেন। মেমব্রেনের মধ্যে এটার নাম হচ্ছে ইকোসফট, এটার নাম হচ্ছে ইকোসফট। তার পরবর্তী এটার নাম হচ্ছে অ্যাকুয়াম্যাক্স, এটার নাম হচ্ছে ক্যানসেন। ক্যানসেন। এখন এই মানে এটা হচ্ছে যে চায়না, তিনোটাই চায়না। তা চায়নার মধ্যে এই অ্যাকুয়াম্যাক্স মেমব্রেনটা আমরা রাখবো মাত্র 1200 টাকা। এটা বিক্রি হয় 1500 থেকে 2000 টাকা, 1200 টাকা রাখবো। তারপর ইকোসফট এই মেমব্রেনটা রাখবো 1500 টাকা, এটাও 2000 টাকার মধ্যে বিক্রি হয়, 1500 টাকা রাখবো। এরপর ক্যানসেন এই মেমব্রেনটা হচ্ছে যে 2000 টাকা রাখবো।
আর যদি ওই প্যাকেজ, ওই যে প্রথমে যে নেট বক্স টোটালি আপনারা নেন, তখন আমরা হিসাব করে আপনাদেরকে আর একটু ছাড় দিতে আমরা চেষ্টা করব। তো এই যে আবার এর পরবর্তীতে আমার কাছে তাইওয়ানের আছে, তাইওয়ানের মধ্যে টেস্ট এন্ড অর্ডার এই T33 বলে, এটার দাম হচ্ছে 800 টাকায় বিক্রি হয়, এটা আমরা 700 টাকা রাখবো। এরপর তাইওয়ানের এই মিনারেল ফিল্টারটা, এটাও 800 টাকা বিক্রি হয়, এটাও আমরা 700 টাকা রাখবো। এরপর অ্যালকালাইন ফিল্টার, এটাও 800 বিক্রি হয়, এটাও আমরা 700 টাকা রাখবো। তাইওয়ানেরও আছে। তাইলে আপনারা মানে আমাদের বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং এ আসলে আপনারা মানে বাংলাদেশি পাচ্ছেন, চায়না পাচ্ছেন, ভিয়েতনামের পাচ্ছেন, তাইওয়ানের পাচ্ছেন, টোটালি সমস্ত ধরনের অ্যাক্সেসরিজ আমাদের এখানে আসলে আপনারা খুবই সুলভ মূল্যে পাবেন। তবে অরিজিনাল অথেন্টিকটা আপনারা পাবেন। আপনারা কখনোই আমরা ভিয়েতনাম বলে চায়না দিয়ে দিব না, চায়না বলে বাংলাদেশি দিয়ে দিব না, তাইওয়ান বলে বাংলাদেশি দিয়ে দেয় সেটা করব না। কারণ আল্লাহ তাআলা ব্যবসাকে করছে হালাল। আমরা সবসময় চেষ্টা করি হালালের সাথে ব্যবসা করার জন্য। এখন কিছু কিছু ক্ষেত্রে হয়তো মনে হইতে পারে অন্যদের থেকে রেট বেশি, অন্যদের থেকে এটা এটা, ভাই জিনিস যেটা ভালো দাম তার বেশি হবে, এটা আপনাকে মেনে নিতে হবে। আর অথেন্টিক জিনিস নিতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান BWE, আমাদের সাবেক কোম্পানির নাম হচ্ছে বেস্ট ওয়াটার টেকনোলজি। আমরা খুবই দক্ষতা, আমাদের বেস্ট ওয়াটার টেকনোলজির সাইদাবাদে আমাদের আর একটা শাখা আছে, ওইটার নাম বেস্ট ওয়াটার টেকনোলজি, আর এই শাখাটার নাম আমরা বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং দিয়েছি। কারণ বেস্ট ওয়াটার নামে আরো অনেক মানে এটা অনেকটা ওয়াটার সেক্টরে আপনারা যারা ফলো করেন জানেন প্রতিষ্ঠিত একটা কোম্পানি, এই নামে অনেকগুলা নাম অলরেডি মার্কেটে বের হয়ে গেছে। তো বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং এই নামটাও যেন কেউ না নিতে পারে, এই জন্যই আমরা এই নামটা সিলেক্ট করেছি। তো যা হোক, তো আমাদের এখানে আরো আছে মোটর। আমাদের এখানে যে আরো মোটর থাকে, হাই প্রেসার থাকে, লো প্রেসার থাকে, অ্যাডাপ্টার থাকে। এই বিস্তারিত তথ্য দিতে গেলে ভিডিওটা আরো অনেক লং হয়ে যাবে, এজন্য আমরা এগুলো আর বলতেছি না। অন্য সময় আবার এগুলো নিয়ে আমরা ভিডিও করব। আপনার ওয়াটার ফিল্টার মেশিনের কোনো সমস্যা হলেও আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, আমরা মোবাইলের মাধ্যমে সাপোর্ট দিয়ে থাকি। আমাদের আগেও ভিডিও করেছি যেটা 32,000-এর মতো ভিউ হয়েছে। অনেকে আলহামদুলিল্লাহ ভাইয়ের নেক হায়াত দান করুক এই টাইপের অনেক কমেন্ট অনেকে করেছে। আসলে আপনাদের ভালোবাসায়, আপনাদের মানে সহযোগিতার জন্য বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং আজকে এই পর্যায়ে আসতে পেরেছে। আপনারা আমাদের জন্য আরো দোয়া করবেন যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, ভালো একটা সার্ভিস দিতে পারি। তো দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।